মিথ্যা বলা যাবে না, মিথ্যা শপথ করা যাবে না এবং মিথ্যাচার করা যাবে না, মিথ্যার মাধ্যমে কোনো উপার্জন করা যাবে না। এই কথাগুলো কত বলা হচ্ছে, কতবার আপনাকে মানে এই সাবধান করা হচ্ছে। আপনি ধর্মকর্ম না মানেন, এরপরও তো মিথ্যা বলা কি কেউ সমর্থন করবে? যারা ধর্ম মানে না, বিদেশিরা বা খ্রিস্টানরা, ইহুদিরা, তারা কি মিথ্যাকে সাপোর্ট করে? করে না। আশ্চর্য দেখে, অথচ মিথ্যার চর্চা এমনভাবে চলছে কি মুসলমান কি অমুসলমান সবার মাঝে, বিশেষ করে আমরা বলবো মুসলমান যারা আছে তাদেরকে নিয়ে তো আমাদের কথা। যিনি আজকে প্রতিজ্ঞাবদ্ধ, যিনি আজকে অঙ্গীকারবদ্ধ, তিনি মিথ্যা বলবেন না। রাসূলের আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা আর রাসূলের প্রতি কেমন রাসূলকে রাসূল হিসেবে মানা, রাসূলের প্রতি ঈমান আনয়ন করার মানে কি? আপনি মিথ্যাচার করবেন না, আপনি মিথ্যা শপথ করবেন না, আপনি মিথ্যাচারের মাধ্যমে আপনার জীবনকে আপনি পরিচালিত করবেন না, মিথ্যা প্রতিশ্রুতি আপনি কাউকে দেবেন না এবং মিথ্যা প্রতিজ্ঞা আপনি করবেন না, মিথ্যা শপথের মাধ্যমে আপনি পণ্য বিক্রি করবেন না। এর উপর আপনি কি করেছেন? আপনি প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করার দ্বারা। এ ভাইয়ের আমার, আপনি ব্যবসার মধ্যে মিথ্যা বলবেন না মানে কি? আপনি একজন মুমিন। আপনি মানুষের সাথে মিথ্যা বলবেন না মানে কি? আপনি একজন মুমিন। আপনি মানুষের সাথে মিথ্যা বলে তার সম্পদকে কুক্ষিগত করবেন না, কেন? আপনি মুমিন, মানে আপনি কি নিরাপদ। আপনি এই সমস্ত কাজ থেকে কি মুমিন মানে কি? নিরাপদ, আল্লাহ বিশ্বাসী, আল্লাহর প্রতি বিশ্বাস যার অগাধ প্রগাঢ় রয়েছে, যে দুনিয়াবি সমস্ত প্রকারের অনৈতিক এবং অনিসলামিক সমস্ত প্রকারের মিথ্যাচার থেকে সে বিরত রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে যে কথাটা বোঝাতে চাচ্ছি যে আমাদের মাঝে মিথ্যা বলা যাবে না, মিথ্যা শপথ করা যাবে না, মিথ্যার মাধ্যমে সম্পদ অর্জন করা যাবে না, এটা হারাম। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। এ ব্যাপারে সবাই মুসলমান অমুসলমান, ছোট বড় কেউ এটাকে সাপোর্ট করে না। কোরআন তো সাপোর্ট করেই না এবং কেউ না। এমনকি এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প অল্প যদি হয়, অল্প মানে মিথ্যা কসম কাটছে, সে বলছে আচ্ছা ভাই এটা আমার 20 টাকায় কেনা, অথচ 18 টাকায় কেনা, আর 2 টাকা বেশি লাভ করার জন্য অল্প সামথিং। বলেছেন না, সেটাও তো বলা যাবে না। রাসূলের কাছে সাহাবীরা ছোট্ট বিষয়টাও জিজ্ঞাসা করে নিছে, যাতে আমার দ্বারা ছোট্ট একটি গুনাও না হয়। আমরা বলি না, যেমন এই ব্যবসায়ীরা বলে আমার 20 টাকা কেনাই ভাই, 2 টাকা লাভ দেন, অথচ কেনা তার 17 টাকা। এমনটাই তো হয়। ছোট্ট একটা মিথ্যা কথা বলা দ্বারাও আপনার সাপোর্টেড নয়। সুতরাং এখন এ ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত নাই। এখানে কি কারো কোনো দ্বিমত আছে যে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা হারাম? এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? কারণ নেই।
অনায়াসে নাই, বেশক নাই। সুতরাং এখন একটা জিনিসের দরকার আছে, কি? আমি প্রথমেই বলেছি সত্যের চর্চা করতে হবে। মিথ্যা বলা হারাম, এটা চর্চা করতে হবে আপনার আমার জীবনে, তাহলে সম্ভব মিথ্যা ছাড়া। একটা সুস্থ সুন্দর ব্যক্তি তার জীবন গঠনের জন্য মিথ্যা ছেড়ে দেবে, মিথ্যাচার ছেড়ে দেবে, মিথ্যা শপথ ছেড়ে দেবে, ওর জীবনটা সুন্দর হয়ে যাবে। একটা জিনিস সে যদি খালি চর্চা করে, খুবই জরুরি, এটা আপনার ফার্স্ট জরুরি। সর্বপ্রথম যে কাজটা জরুরি, ইমান আনয়ন করার পরে আপনাকে মিথ্যা ছেড়ে দিতে হবে। একটা মানুষ তার জীবনে, তার পারিবারিক জীবনে সফল হতে গেলে তাকে মিথ্যাচার ছেড়ে দিতে হবে। সামাজিক জীবনে আরো বেশি, সমাজের প্রতিটা মানুষ আপনাকে ভালো জানে না, মানুষের কাছে ভালো হতে হয়, মাঝে মাঝে ভালো সাজতেও হয়। মানুষের কাছে ভালো হতে হয়, ভালো সাজতেও হয়। কিসের মাধ্যমে? মিথ্যাচার ছাড়ার মাধ্যমে। যখন আপনি 10টি ওয়াদা করবেন, 10টি কথা বলবেন, সবগুলোই সমাজের মানুষ আপনার মধ্যে সত্যতা পাবে, তখন আপনাকে অটোমেটিক্যালি এমনি ভালোবাসবে। আর পৃথিবীর মানুষ যখন ভালোবাসবে, পৃথিবীর মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে মহান আল্লাহ আপনাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং সত্যের চর্চা, মিথ্যা ছাড়ার চর্চা আমাদের মধ্যে করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনি যদি না করেন তার কি কি পরিণতি, আমি এই স্বল্প সময়ে আমি আপনাদের সামনে কথা বলবো। এটা একটা, 2 নম্বর একটা আছে, 3 নম্বর একটা আছে, তিনটা জিনিস আমি আজকে কথা বলবো। এটা বক্তা এবং শ্রোতা সবার জন্যে, বক্তা এবং শ্রোতা সবার জন্যে। কিয়ামতের মাঠে বক্তা মিথ্যা বললে তার যে কি অবস্থা হবে, তাকে আগুনের কাছে দিয়ে জিহ্বা কাটা হবে, নাউজুবিল্লাহ বলেন। বক্তা মানে কি? আমি শুধু বকতেছি, শুধু আমি? আপনি তো বক্তা। যখন আপনি কারো সামনে গিয়ে পাঁচজনের সাথে কথা বলেন তখন আপনি বক্তা। তখন যদি এখানে মিথ্যাচার হয় তখন আপনার জিহ্বা কাঁচি দিয়ে কাটা হবে। আল্লাহ নবী সচক্ষে দেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলা। নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অঙ্গীকার এবং তাদের প্রতিজ্ঞা অল্প মূল্যে বিক্রি করে, মানে কি? নিজেকে মুক্ত করার জন্য চেষ্টা করে মিথ্যা কথার মাধ্যমে, মিথ্যা সাক্ষী দেওয়ার মাধ্যমে, এবং অন্যের ক্ষতি সাধন করার চেষ্টা করে মিথ্যা সাক্ষী, মিথ্যা প্রতিজ্ঞা, মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা অঙ্গীকার করে। এ কারণে কি করে? সে তার পরকালকে ধ্বংস করে। মহান আল্লাহ বললেন, সামান্য জিনিসের বিনিময়ে সামানান কালিলা, অল্প মূল্যে বিক্রি করে দিলা নিজের এই প্রতিজ্ঞাটা। সেটা কি? আপনি আল্লাহর সাথে প্রতিজ্ঞাবদ্ধ, রাসূলের সাথে প্রতিজ্ঞাবদ্ধ, আপনি মিথ্যা কথা বলবেন না। আপনি অল্প দুনিয়াবি স্বার্থের জন্যে, লাভের জন্যে, অন্যের ক্ষতি করার জন্যে আপনি কি করলেন? অল্প মূল্যে এটা ভঙ্গ করে ফেললেন, অল্প মূল্যে। মহান আল্লাহ বললেন, উলাইকা লা খালাকা লাহুম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখবেন যারা মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে, মিথ্যা প্রতিজ্ঞা করে এবং মিথ্যা অঙ্গীকার করে, তাদের পৃথিবীতে দেখবেন টাকা পয়সার অভাব নাই। কেমন জনগণের প্রতি তাদের ভালোবাসার কোনো কমতি নাই, কোনো কিছুর অভাব নেই তাদের। কারণ সে ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে বড় সুন্দর করে মিথ্যা বলতে পারে, সুন্দর করে প্রতিশ্রুতি দিতে পারে। মানুষ এর মধ্যে কি করে আকাঙ্ক্ষিত হয় এবং এর মধ্যে মানুষ এবং আকাঙ্ক্ষিত হয় এবং তা প্রতি বিশ্বস্ত হয়ে কি করে তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। পরে দেখা যায় সে তার প্রতিজ্ঞা ভঙ্গ করে ফেলেছে, সে তার প্রতিজ্ঞা যাই বলেছে সব কিছু সে মিথ্যা বলেছে। তখন সে কি হয়, দুনিয়া বিলাইলে তার প্রতি কিন্তু সে ধ্বংস অটোমেটিক্যালি নেমে আসে।